বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ দায়ের হওয়া মামলায় প্রায় তিন মাসের দীর্ঘ অপেক্ষার পর আজ সোমবার বোলপুর মহকুমা আদালতে আত্মসমর্পণ করলেন বোলপুর জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল। একই দিনে আদালতে তিনি জামিনের জন্য আবেদন করেন। দুপুর দুইটোয় এই মামলায় রায় ঘোষণা করার কথা ছিল। প্রসঙ্গত, গত উনত্রিশে মে অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে নানান রকম অশ্লীল গালিগালাজ করেন। এই অডিও ক্লিপ দ্রুত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করে। ঘটনার পর পুলিশ অনুব্রতকে নোটিশ পাঠায় এবং বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিতে বলা হয়। তবে এরপর তিনি আর আদালতে হাজির হননি জানিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা সমালোচনা শুরু হয়। আজ দীর্ঘ তিন মাস পর আদালতে আত্মসমর্পণের পর বোলপুর আদালত অনুব্রত মণ্ডলকে হাজার টাকার বেল বন্ডে জামিন মঞ্জুর করে। জামিনের আবেদন করতে গিয়ে তার অসুস্থতার বিষয় উল্লেখ করা হয়। এই মামলার রায় কি হবে তা নিয়ে রাজনৈতিক মহল ও সাধারণ মানুষ খুবই উৎসুক হয়ে রয়েছেন।
আজকে আমার মক্কেলকে সারেন্ডার করালাম এবং লার্নেড কোর্ট বেল অ্যালাউ করেছে।
কোনো শর্ত নেই?
না, কোনো শর্ত দেননি, উনি তো অসুস্থ না, বয়স্ক অসুস্থ, সেই শর্তে বেল পেয়েছে।
কোনো বেল বন্ডে?
আবেদন কি ছিল মানে বেল পিটিশন ফাইল করেছিলাম।
না, কোনো মানে বেল বন্ড কত টাকার বা
ও, ওগুলো তো সব জুডিশিয়াল ম্যাটার, এগুলো আইনের ব্যাপার, আইনের এখন এখানে এগুলো যা কোর্ট অর্ডার দিয়েছে এগুলো ডিসক্লোজ করা যায় না।
পুলিশ কি কোনো মানে হেফাজতে নেওয়ার আবেদন করেছিল?
এগুলো জুডিশিয়াল ম্যাটার, আমরা সারেন্ডার করে বেল পেয়েছি, ঠিক আছে? জুডিশিয়াল ম্যাটারে এগুলো এভাবে ডিসক্লোজ করা যায় না পাবলিকের কাছে।
মক্কেল বলতে অনুব্রত মণ্ডল তো?
হ্যাঁ, আমার একদম অনুব্রত মণ্ডল, উনি সারেন্ডার করে বেল পেয়েছেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।